ভালোবাসা বলতে আমরা কি বুঝি? ভালোবাসা বলতে বুঝি যে একজন আরেকজনের প্রতি একটা উদারতা ভাব, একজন আরেকজনের প্রতি একটা ভালো, তার সাথে ভালো ব্যবহার করা আরও ইত্যাদি, ঠিক আছে? এবার ভালোবাসার ব্যাপারটা হচ্ছে, অনেক ধরো কোনো মেয়ে বা কোনো ছেলে একে অপরকে ভালোবাসে, ঠিক আছে? এবার কি হচ্ছে যে একটা সময় তাদের ব্রেকআপ হয়ে যাচ্ছে, হয়তো সেই মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে বা সেই ছেলের বিয়ে হয়ে যাচ্ছে, বা সেই মেয়ে অন্য কারোর সাথে প্রেম করে বা সেই ছেলে অন্য কারোর সাথে আবার প্রেম করতে লেগেছে, তাদের ব্রেকআপ হয়ে যাচ্ছে। এবার ব্যাপারটা এখানেই যে ভালো, ফার্স্ট তোমাদের বলতে চাই যে ভালোবাসায় কখনো ব্রেকআপ শব্দটা কখনোই অ্যাড হতে পারে না। ভালোবাসায় ব্রেকআপ নামক কোনো কিছুই হচ্ছে নেই, থাকে না। তোমার যদি ব্রেকআপ হয়ে যায়, তুমি যদি ভাবো আমার ব্রেকআপ হয়ে গেছে, তবে ভেবে নিয়ে ওটা কখনোই ভালোবাসা ছিল না, ঠিক আছে? ভালোবাসায় ব্রেকআপ কখনো হতেই পারে না। এবার যদি ভাবো ব্রেকআপ আছে ভালোবাসায়, তবে সেটা কখনোই ভালোবাসা ছিল না, ঠিক আছে? আবার অনেক সময় আমরা এমনটা দেখি যে ব্রেকআপ হওয়ার পরে যে অনেকে বলে যে হচ্ছে তাকে খারাপ ভাষায় গালাগাল দেয়, খারাপ ভাষায় কথা বলে, অনেক কিছু বলে, এমন অনেক শোনা যায় যে আমার জীবনটা সে নষ্ট করে দেবে। ভাই, এটা কখনোই ভালোবাসা হতেই পারে না। ভালোবাসায় তো ফার্স্ট ব্রেকআপ নামক কোনো শব্দ জিনিসই অ্যাড হয় না, জিনিসই থাকে না, ঠিক আছে? তারপরে যে এই ধরনের কোনো কিছু, তবে সেটা ভালোবাসা কখনোই ছিল না ভাই। তো ভেবে নাও সেটা মোহ, ঠিক আছে? আর মোহর পাওয়ার সবচেয়ে ভালোবাসার থেকে মোহর ক্ষমতা সবচেয়ে বেশি। আমার এই ধরনের একটা প্রেম ও মোহর উপরে একটা ভিডিও আছে, তোমরা যদি না দেখে থাকো তবে উপরে ক্লিক করে দেখতে পারো। আর ভিডিওটা এটুকুই ছিল। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে যদি এখনও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তবে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।